আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে Ashfia আমাদের গাছের সেই ভাইরাল গাছের জলপাই পাড়তেছে। আপনারা অনেকে হয়তো জানেন না এই জলপাই গাছটা কি পরিমাণ ভাইরাল, তাই না Ashfia?
প্রচুর।
অনেকেই জানে না আসলে।
ইয়ে পুট্টু পুট্টু।
যারা আমাদের বাসায় আগে আসে, যারা ভিডিও দেখে তারাই বলতে পারবে আমাদের এই জলপাই গাছটা কি পরিমাণ ভাইরাল।
বা যারা ভিডিও দেখে, ভাইরাল।
এই জলপাই গাছ, এই নারিকেল গাছ, ওই নারিকেল গাছ, প্লাস হচ্ছে আমাদের এই ভাঙ্গাচোরা পাকের ঘরটা অনেক বেশি ভাইরাল।
আর এই আম গাছটা
এই আম গাছটা, হ্যাঁ এই আম গাছ আসবে, আম পারছিল এখান থেকে একটা। তো এই যে তুমি কড়া কড়া জলপাইগুলো পারলা, এটা কি ঠিক করছো?
শোনো, মেয়ে মানুষের চোখে পড়ছে গাছ, এটা থাকবে না কখনো, কারণ এটা মেয়েদের পেটে যাবে।
কেন থাকবে না? দেখেন এই জলপাইগুলা এক একটা এত বড় বড় হয়, আর সেইখানে
বুটকু বুটকু হয়, সবাই তো দেখছি। একবার না বালতি ভুইরা পারছিলাম,
3 বালতি না 4 বালতি। তো এখন একটু গাছের জলপাই কম হয়। আর আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ,
কম না। তুমি পাতাগুলো সরিয়ে দেখো।
দেখো কেমন আসতেছে ক্যামেরায়, জোস আসতেছে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কথা হচ্ছে আজকে বিকেলে একটু বের হবো আনাবিয়াকে নিয়ে ঘুরতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, মৌচাকের দিকে যাব
2 দিন 3 দিন, 2 দিন 3 দিন কে মৌচাকের দিকে কে,
যাব।
তো 2 দিন 3 দিন মানে কি ওই যে ডাল ভাঙছি বাইজা পড়ছে।
তোমার তার পাচ্ছে, তারের মধ্যে।
2 দিন 3 দিন বৃষ্টির জন্য কোথাও বের হইতে পারি নাই।
চলো আমি তো পাইরা দিই তোমাকে, ঠিক করে দিই।
তো নষ্ট করো না, আবার আকাম করবা পরে। কি দিয়া পারবা?
এটা দিয়ে পারবো আমি।
এটা তো পারবা তুমি, পারবে না?
কেন খাটা নাকি?
যাও যাও দেখি পাও কিনা।
আরে এত গুট্টু হয়ে গেল বুঝছো,
তুমি গুট্টুই,
তুমি গুট্টু।
দেখি কিভাবে পারো এটাকে আজকে। দেখেন এই জিনিসটা কেউ পারতেছে, দেখি না কি করে। হবে না, হবে না, আসো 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 আসো, থাক এটাই করো না, নষ্ট হয়ে যাবে পরে। তো খুব
দেখছো, খালি তুমি না পারলা দেখা পারলাম না, নাহলে পারতাম।
শীঘ্রই এইখানে বাউন্ডারি হয়ে যাবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। বৃষ্টির কারণে করতেছি না। আর দেখেন এই ছোট ছোট জলপাইগুলা, মেয়ে মানুষের আসলে জিব্বা এতই, এই ছোট ছোট জলপাইগুলা পায়রা নিয়ে আসলো, পারবো না।
জায়গা মতো রাখো,
যেখানে ছিল ওইখানে রাখো Ashfia, আম্মু চিল্লাচিল্লি করবো, রাখো।
আমি রাখি নাই, তুমি রাখো।
আমি বলতেছি রাখো তাড়াতাড়ি, আম্মু পরে আমার সাথে চিল্লাচিল্লি করবো, বুঝো নাই?
তুমি তো পালাইছো,
এই জলপাই গাছের অযথা তুমি কড়া কড়া জলপাইগুলা পারলা। আজকে আবার আমরা নারিকেল কাটলাম এইখানে। ওই এই যে আপনাদেরকে একটা মজার বিষয় দেখে আসো, কয়টা নারিকেল কাটছে আম্মু, কয়টা ভালো বের হইছে দেখেন। আসলে এগুলা নাকি টাওয়ারের কারণে হয়, আমি সঠিক জানি না।
তুমি তো
এই যে দেখেন চারটা নারিকেল কাটছে, একটা ভালো বের হইছে, আর সবগুলা দেখেন নষ্ট। দেখছো, সবগুলা নষ্ট, কি একটা অবস্থা বাজে।
ঘরে ছিল না আরো।
ওই যে দেখেন নারিকেল আছে এখনো গাছে, আলহামদুলিল্লাহ। ঠুস করে তো দেখেন একটা পরে আসবি, আর কি একটা ঘটনা ঘটবো, কি একটা ঘটনা ঘটবো তখন।
মাথার মধ্যে উড়ে যাবো,
যাও।
চিল্লাইতেছে।
তো আসলে আরেকটু জিনিস আপনাদেরকে দেখাই, এই যে সেই ঝাড়ুর কাঠি দেখেন, এই ঝাড়ুর কাঠি দিয়ে আপনার বিভিন্ন, ও এই দেখেন হেলমেটটা কিসের মধ্যে শুকা দিছে।
স্টাইলটা দেখাও, শুকা দেওয়ার।
তো আসলে ভিডিওটা আর কি আজকে বেশি বড় করব না। এইখানে Ashfia নিজে নারিকেল কাটছে আজকে, ওর শরীরটা পুরা ভিজায় ফেলছে নারিকেলের পানি দিয়ে।
ভিজে চলে গেছে পানি দিয়ে।
জীবনের প্রথম কাটলে যা হয়। ওই যে ওগুলা কাটছে, ওগুলা না, এই যে ভালো কথা আরেকটা জিনিস দেখাই, দেখো এইখান দিয়ে আমাদের কুকুর ঢুকে, এটা কুকুরের দরজা, এটা অফ থাকলে ওইখান দিয়ে ঢুকে, আর এই পাকের ঘরের এইখানে আটকানো থাকলে এটা দিয়ে লাফ দিয়ে ওঠে।
হ্যাঁ, এই যেখান দিয়ে এটা অফ থাকে, এখান দিয়ে ঢুকে।
<laughs> জমিদার জমিদার। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, অনেক টাইম হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখতেছেন তারা সবাই লাইভটা শেয়ার করবেন।
আর আমাদের খুব গরম লাগতেছে
আর রুমে চলে যাবো, এখন অনেক গরম লাগতেছে। সকলে ভিডিওটা লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন।
প্রচুর।
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।